না আসলে হয় না অতিরিক্ত কথা বলবা না মাথাটা এমনি পেইন্ট করতেছে চোখের সামনে থেকে যা ঠিকই আছে শ্বশুর শাশুড়ি লাগে একটু বই না খেতে পার না ঠিকই আছে একবার ঠিক কাজ করছে একটু শ্বশুর শাশুড়ি লাগে একটা দিন বই না খেতে পার না তিন রাত চব্বিশ ঘন্টা চোপাটা চালাইতেই থাকে খালি আমার সংসারে এখনো নাক গলাইবো নাক না করার কাজটা দিব শয়তানের বাচ্চা নিজস্বই কোন ব্যবস্থা রাখছিস বাবা আবার একটা ফোন দিয়ে নেই তুমি মনে লাগা আর ফোন রিসিভ করবে না দরকার সময় কেটে গেল হ্যালো আব্বু কই আছো তুমি তাড়াতাড়ি আমার বাসা আসো দরকার আছে বললাম তো আসো আসলে সবটা বলতাছি ও আমু বাসায় না মাটির বাসায় গেছে আচ্ছা তুমি একাই আসো তাড়াতাড়ি এসো খবর দিস ভিতরে চলো আয় বয় না সারাদিন থাকে আল্লাহর বান্দার চোপা আর বন্ধ হয় না শ্বশুর শ্বশুর লোক প্রতিদিনই ঝগড়া করে মানুষ কয়দিন সহ্য করেছে আহে নাই শ্বশুর শাশুড়ি আজকে জিদ্দ করতে বাইরে কই দিছে আন বাইরে ফোন দিছে এই জায়গা আর কি হ্যাঁ এবারে চাইবো তুমি কও এই জামেলা এই ভাষায় থাকবো কই আমার লাগে কি তো বনে বান্দির পুতো কো রুমে শেয়ার হইছে আয় আমার লগে আয় পুরা বিছানা খালি পড়ে রইছে আর ওই জুতা পায় দিয়া তারপরে কি করছে সোফার মধ্যে শুয়ে রইছে ফাংশন ক্লাসটা খুলে নাই

আমার লগে কথা কথা আমি কইটা আমার লগে কথা বাড়িটা কি আমার মাইয়া কি আমার বউ তোর না আমার তো মনে হয় যে আমার বাড়িতে বান্ধি তুই দাসি বান আমার মাইয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংসারের সমস্ত কাজকর্ম করব রান্না বান্না করব, কাপড় চোপড় ধুবো ঘর দুয়ার পরিষ্কার করবো আর তোর পুরো জ্ঞাতি গোষ্ঠী যেখানে যা আছে সব যত্ন করবো সেবা যত্ন করতে থাকবো খালি সারাদিন হ্যাঁ আর তোর আত্মীয় স্বজন লোকজন ভাই বোন সব আয়া ঠ্যাংয়ের উপরে এরকম ঠ্যাং দিয়া বুয়া বুয়া কত করে গিলবো কত করে হ্যাঁ কি পাইছস

নিকৃষ্ট এই সমস্ত বঙ্গ কি করা উচিত জানস ঝাড়ু দিয়া জুতা দিয়া তারপরে দেখ খুরচুন আসন তরকারি লারে ওগুলি দিয়া ইচ্ছা মতো ঝাড়ু পিঠা করা উচিত পিটানো উচিত হ্যাঁ খারাপ না হলে বেটা স্বামীর সংসার থেকে শ্বশুর বাড়ির থেকে কেউ বের করে দেয় হ্যাঁ আব্বা শুনেন এই বলে আনার জন্য আবার পাগল হয়ে আমি বললাম যে না আনলো না তুমি চুপ করো মেজাজ গরম আছে আমার বোন আমার বাড়িতে আসবে এই নিয়ে তুমি একটু শব্দ করবে আসতে পারবো না এই ব্যাপার আপনি কি জন্য আসছেন সেটা বলেন আমার ফ্যামিলির ব্যাপারে কোনো কথা বলবেন না তোমার কেতে পারবো না কেউ থাকতে পারবো না আমার মাইয়া একা থাকবো একা আপনার মেয়ে একা থাকবে হ্যাঁ আমার মেয়ে একা থাকবো আমি কি বিয়ের সময় দলি আমি কি বিয়ের সময় কাবিন নামায় চুক্তি করছিলাম আপনার মেয়ে নিয়ে আমি একা থাকবো আমার ভাই বোন আত্মীয় স্বজন কেউ আসতে পারবে না এটা কি ধরনের কথা আব্বা তো বিয়ের সময় গিয়ে আমরা চুক্তি করে দিয়েছিলাম নাকি যে আমার মেয়ে এই বাড়িতে দাসিবান্ধীর কাজকর্ম করব তোর ভাই আইবো বোন আইবো আত্মীয় স্বজন আইবো খালা আইবো খালু আইবো মামি আইবো মামা আইবো চাচি আইবো চাচা আইবো ফুপু আইবো ফুপা আইবো আর কত আত্মীয় স্বজন আছে সবাই রান্না বান্না যা কিছু আছে সমস্ত আমার মাইয়া একলা করবো নাকি জুতা দিয়া বাইরে কেমন শয়তানের শয়তান তোমার কথা একটু দাম দিলো না তোমার সাথে গেল আমার

তুই ফোন দিছিলি সাতটার দিকে আচ্ছা বস কি হইল এত রাতে আমার জামা শ্বশুর শাশুড়ি সবাই মানে মাইরা মোরা ঘর থেকে বের করে দিয়েছে এই দুরা ফোন না দি আমার ফোন দিতে পারলি না তারা পারে ফোন দিতে পারলি না ফোন দিছিলাম আপার ফোন ছিল বন্ধ তোমারে ফোন দিছি দুই তিনবার ব্যস্ত খালি বলছে আরে আমি আমার এক বন্ধুর লগে কথা কইতাছিলাম এখন দাদা কাম একটা কইতে গেছে তুমিও না আবু তো ভালো করে জিগে লেবে না আজ গই তোমার জামাই রুষ্টলা থি ওটা যে শয়তানে শয়তান অন্ত আয় দরবা মারে কি করন যায় হনা কত কি করন যায় তুমি বাসা জায়গা ওই খায়ালে শুয়ে থাক চল তুইছে আব্বা তোমার বোন বলছে তোমার এই বাসায় কোনো জায়গা নাই তোমার বের করে দিতে বলছে তুমি যেন ঘরে না ঢুকো বোঝো নাই আর সুপা চালাও কেন সংসারে এত তোমার এই চোপা চালানোর কারণে তোমার সংসার থেকে বের করে দিতে তোমার শ্বশুর শাশুড়ি তোমার জামাই আমি বলি নাই কিন্তু এই কথা তোমার अब्বা আর তোমার বোন বলছে আমি আমার বোনের কথা বলছিলাম নাকি তোমার বোনের কথা বলছি আমার বোন তো এত মুখ চলে না আমি আগেই বলেছি আমার বোনের মুখ তো চলে না আমার বোনের নামে কোনো তুমি বলছো হ্যাঁ বাবাজি তুমি বলছ আমারে তুমি বলতে যাব কেন এসো বলতে হবে अब्বা শুনেন আমি আমার ছোট ভাই আমার ছোট বোন আমি যেরকম নিজের মনে করি আপনার

এখন যদি বেড শেয়ার করে একটু সমস্যা হয়ে আমি তো সেটা জানি না আব্বা আমি সেটা বুঝতেও চাই না আব্বা আপনি আপনার মেরে এখন বেরোন তো আব্বা আপনি প্রচন্ড স্বার্থপর আব্বা যখন শুনছেন আমার বোন আসবে তখন তারা হুড়োহুড়ি আপনি চলে আসছেন চলে আসা আমার সাথে কি আচরণটা করলেন হ্যাঁ আর এখন আপনার মেয়ে দেখে একবারে মন নরম হয়ে গেছে মন গইলা গেছে আমার বাসায় আপনার মেরে রাখতে হবে আমার আপনার বাসায় জায়গা নাই আপনি আর আম্মা দুইজন বেড শেয়ার করতে পারবেন না

হ্যাঁ আমি সাথে কোনো সমস্যা হবে আপারে মারত কেন তোমার আপারে মারবো না তোমার আপা মনে করছে আমার বোন আসবে তুমি যে বোন দিছো এটা সে জানে না সে এই পর্যন্ত তোমার আব্বার ফোন দিয়ে নিয়ে আসছে আমার বাসায় নিয়ে আসা তোমার বোন আর তোমার আব্বা আমার বিশ্রী অপমান করছে মনে করছে আমার বোন আসবে এই জন্য মনে করছে এই বাড়িতে তোমার বোনের কোনো জায়গা নেই তোমার বোনের মুখ খারাপ স্বভাব খারাপ চরিত্র খারাপ যা বলার বলছে তোমার বোনের এই বাসায় যদি রাখো আমার মেয়ের এই বাসায় রাখবো না আমার মেয়ের কি বান্ধি বিয়ে দিছি তোমার কাছে তোমার ভাই বোনের আসলে রান্না বান্না করে রাখবো তোমার গোষ্ঠী আসলে রান্না বান্না করে রাখবো এইসব কথা বলছে এখন কি ইচ্ছা করতেছে বলো হ্যাঁ আমার ইচ্ছা করছে তোমারও ঘাট ধরে বের করে দিই তোমার বোনও ঘাট ধরে বের করে দিই এই বাসা থেকে